প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের পর্ব। আটা দিয়ে একবার বানিয়ে মাস জুড়ে সংরক্ষণ করে খাওয়ার মতো দারুণ মজার একটি নাস্তা তৈরি করে দেখাবো। প্রতিদিনের নাস্তা বানানোর ঝামেলার হাত থেকে মুক্তি পেতে চাইলে এই নাস্তাটি তৈরি করে নিতে পারবেন। আশা করছি আমার আজকের এই রেসিপিটি বাসার ছোট থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে। একবার খেলে বারবার এই নাস্তাটি খেতে চাইবে, এতটাই টেস্টি হয়। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। প্রথম একটি মিক্সিং বলে দুইটি ডিম ভেঙে নিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। হ্যান্ড বিটারের সাহায্যে ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। চিনিটাকে খুব ভালো করে গলিয়ে ডিমের সাথে মিশিয়ে নিতে হবে। ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। চিনি খুব ভালো করে গলিয়ে ডিমের সাথে মিশিয়ে নিয়েছি। এর মধ্যে 1 চা চামচ পরিমাণ কালো জিরা দিয়ে দিচ্ছি। সাথে 1 চা চামচ পরিমাণ ঘি দিয়ে দেব। কালো জিরা ঘি ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে অল্প অল্প করে আটা দিয়ে দিচ্ছি। তারপর হাত দিয়ে খুব ভালো করে মেখে ডোয়ের মতো তৈরি করে নিতে হবে। এখানে আমার প্রায় 2.5 কাপ পরিমাণ ময়দা লেগেছে। আপনাদের ক্ষেত্রে কম বা বেশি লাগতে পারে। খুব ভালো করে মেখে ডোয়ের মতো আমি তৈরি করে নিচ্ছি। মাখানো হয়ে গিয়েছে। এবার ডোটাকে দুই ভাগে ভাগ করে নেব। এখান থেকে একটি লেচি নিয়ে ঠিক এভাবে গোল বলের মতো আমি তৈরি করে নেব। এই বলটাকে বোর্ডের উপর নিয়ে হাত দিয়ে চেপে চ্যাপটা করে নেব। উপরে কিছুটা পরিমাণ ময়দা ছড়িয়ে দিচ্ছি। তারপর বেলুন দিয়ে বেলে মোটা একটি রুটি আমি তৈরি করে নেব। এই রুটিটাকে পাতলা করে ফেলা যাবে না, একটু মোটা থাকবে। দেখুন, এরকম মোটা রুটি আমি তৈরি করে নিয়েছি। এবার এরকম কুকি কাটা দিয়ে সাইডটাকে ঠিক এভাবে কেটে নিচ্ছি। তারপর ঠিক এভাবে শেপ দিয়ে কেটে নিচ্ছি। দেখুন, দেখতে অনেকটা চাঁদের মতো হয়েছে। বাকি নাস্তাগুলোকে একইভাবে চাঁদের মতো শেপ দিয়ে কেটে নিচ্ছি।
তো সবগুলো নাস্তা আমি কেটে নিয়েছি। এই নাস্তাগুলোকে প্লেটের মধ্যে উঠিয়ে নেব। এবার নাস্তাগুলো ভাজার পালা। চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি। এবার গরম তেলে একে একে নাস্তাগুলো আমি দিয়ে দিচ্ছি। চুলার আঁচ বেশি বাড়ানো যাবে না, তাহলে উপরে কালার চলে আসলেও ভেতরটা কাঁচা থেকে যাবে আর নাস্তাটা খুব বেশি মুচমুচে হবে না। নিচের পাশ হালকা ভাজা হয়ে আসলে উল্টে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে একটু সময় নিয়ে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে। নাস্তাগুলো বেশি দিন সংরক্ষণ করতে চাইলে বেশি মুচমুচে করে ভাজতে হবে, আর কম দিন সংরক্ষণ করতে চাইলে হালকা ভেজে নিলে হবে। তো আমার নাস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন ছাঁকনি দিয়ে তেল ছেঁকে নাস্তা প্লেটে তুলে নিচ্ছি। তেল ভালো করে ঝরিয়ে নিতে হবে। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার নাস্তাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। এতে কিন্তু অনেক বেশি মজার হয়েছে। এভাবে একবার হলেও বাসায় তৈরি করে দেখবেন। এটা তৈরি করে খেলেই বুঝতে পারবেন ঠিক কতটা মজার। এভাবে একবার তৈরি করে মাস জুড়ে সংরক্ষণ করে খেতে পারবেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি করে শেয়ার করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।